অন্যায় করি না কেন সেই অন্যায়ের জন্য আমার সাক্ষী ঠিক হয়ে যাচ্ছে সাক্ষী তৈরি হয়ে যাচ্ছে না কেন এই মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এই মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আর আপনি যে মুখ দিয়ে যে মুখ দিয়ে উল্টা পাল্টা বলছেন এই মুখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে শোন

কোন জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে মানুষকে জান নামি করে দেয় কোন জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে মানুষকে জান নামি করে দেয় কোন জিনিসের কারণে অধিকাংশ মানুষ জান নামে যাবে আমার সাহাবিরা তোমরা কি বলতে পারো আল্লাহ রসুল সাল্লাহাম শেষ বললেন আল আজওয়া ফান দুটি জিনিস আল আজওয়া ফান দুটি জিনিস বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এই দুটি জিনিসের কারণেই মানুষ জান নামি হয়ে যায় এক আলফান মুখ দুই আলফার লজ্জাস্থান এক নাম্বারে এই মুখ মানুষকে জাহান নামি করে দিবে এক নাম্বারে এই মুখ মানুষকে জাহান নামি করে ছাড়বে এই পৃথিবীর মানুষ যে কোনো শব্দ বাক্য পূর্ব করতে হবে না যে কোনো শব্দ তুমি এই মুখ দিয়ে বলবে সেটাও রেকর্ড হয়ে যাচ্ছে একটা বেশিরভাগ যুবক দেখছি মুরুব্দি কম দেখছি এই জন্য দুই একটা খোঁচা খাচি সাবাস আর বাস মুরব্বীদেরকে না দিয়া যুবকদের দেওয়া দরকার আছে কিনা মুসলিম জাতি বেশির অনেক যুবককে দেখা যায় একটা সুন্দর মেয়ে দেখলেই কিছু বলে না খালি একটা শীষ মারে শীষ একটা শীষ মারে তুমি যে শীষ মারছ এই শীষ মারার হিসাব হবে তুমি যে কাশি দিস সারাক্ষণ কাশি আসে নাই একটা সুন্দরী মেয়ে দেখলেই তার তার মানে কি তার মানে কি এটারও একটা বিচার হবে শোনো তুমি কাশি দিলা কেন কন্না হুজুর এমনে দিছি না সার এমনে দিছি না কাশি তো এমনে আসার কথা না প্রত্যেকটা কাশির একটা অর্থ আছে তার মানে বাথরুমের সামনে গিয়ে বিশেষ করে পাবলিক টয়লেটের সামনে কিছু মানুষ লাইন ধরে খালি তার মানে কি কর সার পাইতেছি না আমার বাইরে হয়ে যাইতেছাম একটু তাড়াতাড়ি হয়ে তার মানে কি ওই কাশির একটা মানি আছে নামাজের ভেতরে সালাতের ভেতরে ইমাম সাহেব হয়তো একটু দেরি করছেন সেজদা থেকেই তখন সেজদা থেকে আলামত দেওয়া শুরু হয় এরপরে শেষ বৈঠকেও কেউ কাশি দেওয়া শুরু করে তার মানে কি হুজুর আমি আত্মাই যেহেতু শেষ করে দুরু শেষ করে দুয়ার মাসুরা শেষ করলাম আপনি বসে রয়েছেন কা বাড়ির চিন্তা করেন নাকি তাড়াতাড়ি সালাম ফিরান বাড়ির যাও ঠিক কিনা জাতি ঘন্টার পরে ঘন্টা ঘন্টার পরে ঘন্টা ঘাটে হাটে মাঠে গল্প গুজবে নষ্ট করতে পারে সালাতের টাইম একটু হলেই সালাতে একটু সময় বেশি লাগলেই আর কিছু আছে নামাজ পড়ে না ঘোড়া দৌড়ায় নামাজ পড়ায় না না কি কম্পিউটারের যুগ আধুনিক যুগ কম্পিউটার মার্কা কম্পিউটার মার্কা নামাজ পড়া হচ্ছে বলতে চাচ্ছিলাম জুমার খোদ্ যদি একটু দেরি হয় আলোচনা যদি একটু বেশি হয়ে যায় বেশির ভাগ মুসল্লির মনে কষ্ট যায় তার মুখ দিয়ে সে যেটা ইচ্ছা সেটাই বলতে থাকে বলতে চাচ্ছিলাম শোনন প্রত্যেকটা কাশির একটা অর্থ আছে এগুলাকে আসমায় আসওয়াক বলে তুমি এই আসমায় আসওয়াক তোমার মুখ থেকে যে কোনো আওয়াজ বের হবে এই আওয়াজের ও হিসাব কেয়ামতের মাঠে দিতে হবে শোনন তোমার এই মুখ দিয়ে তুমি যে কোনো শব্দ বলবে এর হিসাব তোমাকে কেয়ামতের মাঠে আল্লাহ তোমার থেকে করায় বন্ডায় নিয়ে নিবেন এই জন্য আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ বান্দা আল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো সুরা নূরের চব্বিশ নম্বর আয়তের ভিতরে আল্লাহ বলেন সাধু আলে হিম আলসিনা তু হুম কেমতের মাঠে এই মুখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে কেমতের মাঠে এই মুখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে কেমতের মাঠে এই মুখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে এই মুখ দিয়ে যা কিছু বলছো না বলছো সব কিছুর হিসাব কেমতের মাঠে হবে আল্লাহ রসুল সাল্লাহ আলি ওসাল্লাহ বলেন অধিকাংশ মানুষকে এই মুখ জাহান্নামি করে দেয় অধিকাংশ মানুষকে এই মুখ জাহান্নামি করে দেয় অধিকাংশ মানুষকে এই মুখ জাহান্নামি করে